স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক 1 সেপ্টেম্বর 2025 যে গেজেট পাবলিশ হয়েছে, যেটা 2014 সালের 31শে ডিসেম্বর ছিল, কিন্তু এটাকে বাড়িয়ে 2024 সালের 31শে ডিসেম্বর 10 বছর বাড়ানো হয়েছে। তো এটা দেখে সবাই সিএ পোর্টালে গিয়ে একবার চেক করে দেখছেন যে আদৌ এটাতে অ্যাপ্লাই করা যাচ্ছে কিনা। 10 বছর বাড়ানো হয়েছে, এটা আসলেই সিএ পোর্টালে পাওয়া যাচ্ছে কিনা, অর্থাৎ 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন তারা আদৌ অ্যাপ্লাই করতে পারছেন কিনা, এই নিয়ে আজকে বিস্তারিত ভিডিও থাকছে। Welcome to motivation centre, আমি শুভাশিস মজুমদার। আর এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আলোচনার বিষয়বস্তু কি হতে চলেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনার প্রিয়জনকে, এবং চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। এই সাবস্ক্রাইব করতে বলার একটাই কারণ, যেটা হচ্ছে আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো সাবস্ক্রাইবার যে ফার্স্ট যে 1000 সাবস্ক্রাইবার দরকার একটা ইউটিউবারের জন্য, সেটা এখনো 100 সাবস্ক্রাইবার বাকি রয়েছে। তাই আপনারা চ্যানেলে যারা আসবেন নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে 1000 সাবস্ক্রাইবারটা অবশ্যই করে দেবেন। তো চলুন বিলম্ব না করে শুরু করা যাক। 1 সেপ্টেম্বরের গেজেটে যে ডেটটা বাড়ানো হয়েছে, সেই বর্ধিত ডেট CAA পোর্টালে কিন্তু এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। স্বরাষ্ট্র দপ্তরের যে গেজেট প্রকাশিত হয়েছে, সেই গেজেট দেখে যারা CAA পোর্টালে গিয়ে একবার চেক করে দেখছেন, অর্থাৎ CAA তে এই ডেটটা অ্যাপ্লিকেবল হয়েছে কিনা, তারা দেখতে পাচ্ছেন যে সেখানে CAA পোর্টালে এরকম কোনো কিছু উল্লেখ নেই যে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এর কারণ হচ্ছে যে গেজেটটা পাবলিশ হয়েছে এটা শুধুমাত্র প্রারম্ভিকতা, এটার পরে এটাকে একটা বিল করে সেটাকে খুব তাড়াতাড়ি পাশ করানো হবে, যার পরে সবাই গিয়ে CAA পোর্টালেও আপনারা 2024 সাল অবধি অ্যাপ্লাই করতে অবশ্যই পারবেন। তো এখন কথা হচ্ছে যে তাহলে এই গেজেট পাবলিশ করলো, এটার সুবিধা কি? এই যে গেজেটটা পাবলিশ করা হয়েছে, এটাতে স্পষ্ট যে আইন করা হয়েছে সেটাতে 2025 সালের যে পাসপোর্ট অ্যাক্ট এবং ইমিগ্রেশন অ্যাক্ট, সেই ধারা অনুযায়ী যারা বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে ধর্মীয়ভাবে নিপীড়িত হয়ে এখানে এসে গ্রেপ্তার হচ্ছিলেন, ভারতবর্ষের আগত এই যে নিপীড়িত লোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, পার্সি, যে ধর্মাবলম্বী হোক না কেন, তারা ধর্মীয়ভাবে যদি নিপীড়নের শিকার হয়ে এখানে আসে, ভারতবর্ষের কোনো রাজ্যে বা কোনো পুলিশ তাদেরকে এখন আর গ্রেপ্তার করতে পারবে না, এটা আইনে একদম নিশ্চিত করা হয়েছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন এটা একটা প্রারম্ভিকতা, এরপরেই আইন করে এটাকে সিদ্ধ করা হবে এবং CAA পোর্টালে তখন এই যে 2024 সাল পর্যন্ত বর্ধিত লোক, এরা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা এই নিয়ে নিশ্চিন্তে থাকুন। কিন্তু এক্ষুনি যদি আপনারা CAA পোর্টালে গিয়ে খোঁজ করেন, তাহলে মানে প্রমাণের জন্য সবারই কম বেশি প্রমাণ চায় যে আসলে এটা সঠিক কিনা, তাহলে এটা এক্ষুনি পাবেন না। কিন্তু এইটুকু এসিউরেন্স আপনারা রাখুন, এই গেজেট যখন পাবলিশ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আইনও করে নেওয়া হবে, এটা একদম নিশ্চিন্তে আপনারা থাকতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও বেশি বড় করার কোনো ইচ্ছে নেই আমার। সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক সুস্থ থাকবেন। সবার জন্য নিরন্তর শুভকামনা।